হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আর আপনার ছবিটাই দেখে বুঝতে পারছেন যে আজ আমরা কোথায় যেতে চলেছি। তো চলুন দেখে আসি আসলে এর ভিতরে ঈদের আনন্দ আর আমেজটা কেমনভাবে ফুটে উঠেছে, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করবো। সময় দিয়ে সাথে থাকুন। ভিউয়ার্স, গেট দিয়ে ভেতরে ঢুকতেই আমাদের প্রথমেই নজর পড়লো এই পার্কের ভিতরে বাচ্চাদের যে একটা খেলার বিশেষ দৃশ্য, এই যে ঘোড়ার পিঠে যেটা উঠে আর কি তারা আনন্দ করতেছে। তার অপোজিটে আছে হচ্ছে নৌকা এবং তার পাশে আছে ট্রেন। তো চলুন আমরা ভেতরে যাই আর বেশ আনন্দময় এই দৃশ্যটা সবাই মিলে উপভোগ করার চেষ্টা করি। তো ঈদ উপলক্ষে কিন্তু বেশ এর ভিতরে কিন্তু বেশ ভালোই সাজিয়েছে, বেশ দেখে কিন্তু আমার মনটা বেশ ভালোই লাগতেছিল। তো আমরা আমাদের সাথে আপনারা আরো আমাদের সামনে আরো এগিয়ে চলুন, আশা করি ভালো লাগবে। মেন গেট দিয়ে প্রবেশ করে আর একটু সামনে গেলেই একটা পানির ফোয়ারা দেখা যাচ্ছিল, যেটা দেখে বেশ ভালোই লাগতেছিল। আর এখানে ঠিক তার মিডিল বরাবর মানে নিচে মাছ চাষ করা হয়, তার উপরে আরো একটা সুন্দর পরিবেশ, আমরা সেখানেও যাব। আপনারা সময় দিয়ে সবাই সাথে থাকবেন। ও, এখানে তো দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর কালার ফিশ আছে, বেশ বড় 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 সাইজের, দেখে কিন্তু বেশ ভালোই লাগতেছে। এই ঈদ উপলক্ষে আপনি এবং আপনার পরিবার কিন্তু এখানে আসতেই পারেন। আশা করা যায় অনেক অনেক মজা হচ্ছে এখানে, অনেক ভালো লাগতেছে, আপনারা দেখে বুঝতে পারছেন প্রিয় দর্শক। ভাই সত্যি পড়ন্ত বিকালে এখানে কিন্তু বেশ ভালোই লাগছে। আর মিষ্টি একটা মৃদু বাতাস এখানে বয়ে যাচ্ছে, আপনারা এটা না আসলে বুঝবেন না, ঠিক আছে। আর তার ঠিক অপোজিটেই আপনার হচ্ছে এটা ঈদ পূর্ণমিলনী একটা অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে। তো এক কথায় কিন্তু বেশ অপূর্ব, অসাধারণ। তো আমরা সবকিছুই ঘুরে দেখানোর চেষ্টা করবো, আপনারা সময় দিয়ে সাথেই থাকবেন। ডান হাত দিয়ে প্রবেশ করতে একটা ফাস্টফুডের শপ আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আমরা ডান হাত দিয়ে সামনেই যাই। ভাই ঈদ উপলক্ষে কিন্তু সেই ভিড়, সেই ভিড়, আপনারা দেখে বুঝতে পারছেন যে প্রচুর উৎসুক জনতার ভিড়, শুধুমাত্র পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। আর এক কথায় এখানে পরিবেশটা সকলে মিলে কিন্তু এক মাধুর্যময় মাধুর্যমণ্ডিত হয়ে উঠেছে। আপনারা আমাদের সাথে সামনে চলুন, সময় দিয়ে সাথেই থাকুন। আর হ্যাঁ, ঠিক ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই অনেক ভিড়ের মধ্যে এখানে কিন্তু অনেকে আবার প্রফেশনাল ক্যামেরাম্যান ভাড়া করে ছবিও উঠাচ্ছে। যাই হোক, এখানে হয়তো এটারও ব্যবস্থা আছে, আমি শুনেছি। তো যাই হোক, আমরা একটু বসে বিশ্রাম করার পর আমরা আবারও সামনে যাবো, আপনারা চলুন আমাদের সাথে। এটা একটা মাছের হ্যাচারি, ঠিক তারই চারপাশ দিয়ে এরকম সরু রোড আছে। তো এর ভিতর দিয়ে যা আছে বেশ ভালোই দেখার আছে। আর ওখানে কিন্তু বোর্ডের ব্যবস্থা আছে এখানে চলার জন্য। চলুন দেখা যাক সামনে আর কি কি আছে।
এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা আছে। টিকিট কাটার পরেই কিন্তু আপনি এরকম একটা বোট নিয়ে মজা করে এই হ্যাচারি বা মাছের ঘেরের উপর দিয়ে বেশ একটা ভালোই একটা মোটামুটি ছোটখাটো জার্নি করতে পারেন। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে প্রত্যেকটা পরিবেশ এই পার্কের মধ্যে।
হ্যালো।
সম্মানিত দর্শক, ঈদ উপলক্ষে প্রচুর ভিড় আর বেশ মজা হচ্ছে এখানে।
হ্যাঁ, এই তো এই স্ক্রিন বোর্ডের এখানে।
তো আপনারা অনেকে কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে আসছেন, আপনারা দেখতেই পাচ্ছেন।
না না, আমি আসতেছি।
তো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব, আপনারা সময় দিয়ে শুধু সাথেই থাকবেন।
আসতেছি আসতেছি।
এছাড়াও মিলন মেলার একটা অনুষ্ঠান হচ্ছে এই পার্কের মধ্যে বেশ জাঁকজমকপূর্ণভাবে।
রেখা কি সব রেখার সাথে লোক লাগবে। আমাদের মধ্যে আমাদের শিবনের ভাবি ইলা ভাবি, আমরা জানি ইলা ভাবি খুব ভালো গান গায়। ইলা ভাবিকে অনুরোধ করবো সামনে।
এখানে ছোট্ট একটা দেখতে পাচ্ছি পাখির খাঁচা আছে। চলুন দেখি এখানে কি কি পাখি আছে দেখা যাক। ভাই, এটা কি পাখি? এগুলা ময়ূরের বাচ্চা না?
ডাক্তার।
কই, এটা তো ময়ূরের বাচ্চা বলে মনে হচ্ছে আমার। যাই হোক, এটা আপনারাই বলবেন কি পাখি কমেন্ট করে। তো দর্শক, সম্মানিত দর্শক, আমরা ঘুরতে ঘুরতে একদম ঠিক আছে মানে পার্কের অপোজিট, মানে আমি আপনাকে ক্লিয়ারলি দেখাই, এটা হচ্ছে পার্কে যেখান দিয়ে ঢুকতে হয় সেই দৃশ্যটা। আর আমরা ঠিক ঘুরতে ঘুরতে তার অপোজিটে মানে শেষ প্রান্তের দিকে চলে আসছি। তো এখানে আসার পরে আমরা আসলেই একজন আপু এখানে বসে আছে, দেখি তার কাছে আমরা বেশ কয়েকটা প্রশ্ন করি। দেখি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলবেন। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
যাই হোক, ঈদ উল ফিতর উপলক্ষেই তো এখানে আসছেন নাকি?
জি,
তো এখানে এসে পার্কে এসে আসলে কেমন লাগতেছে আপনার?
অনেক সুন্দর লাগতেছে, চারিদিকে পরিবেশটাও অনেক সুন্দর।
তো এখানে আপনাকে একা দেখতে পাচ্ছি, এখানে শুনছি যে অনেকেই তার জীবন সঙ্গী বা হাজবেন্ডের সাথে নিয়ে আসে, তো আপনি কাকে নিয়ে আসছেন আজকে?
আসলে কাজে কামে ব্যস্ত তো, ওই জন্য আর কি একটু একলাই আসলাম। বোনেরা আশেপাশে।
ও আচ্ছা আচ্ছা, বোনেরা আছে না? তো ঠিক আছে, ঈদ উপভোগ করেন, আপনাদের জন্য শুভকামনা রইল।
জি। আচ্ছা ভাইয়া।
ধন্যবাদ। দর্শক চলুন আমরা আরো সামনে যাই এবং আরো বেশ কয়েকজনকে আমরা জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করি যে আসলে আমি দেখতে পাচ্ছি সামনে একজন আপু আছে এখানে। ওই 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 কিরে কিরে
মধু মধু মধু।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনি এখানে কি ঈদ উপলক্ষে আসলেন না?
হ্যাঁ, এই ঈদ উপলক্ষে আসলাম।
তো এসে আসলে পার্কে আপনার কেমন লাগতেছে এখানে?
খুবই খুবই ভালো লাগছে।
জোরে বলেন একটু, সবাই যেন একটু মানে শুনে বুঝতে পারে আর কি। ভালো লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
তো ভালো লাগতেছে। তো এখানে শুনেছি যে সবাই জোরে জোরে আসে, তো আপনার সাথে সঙ্গী বঙ্গি কই? আপনি কার সাথে আসছেন মূলত এখানে?
আপনার সঙ্গী ভঙ্গি কে আছে? কেউ আসে না সাথে?
হ্যাঁ, অনেক বোনেরা আসছে।
ও বোনেরা আছে, আমি বোনেদের কথা বলছি না, মানে লাইফ পার্টনার থাকে, হাজবেন্ড থাকে, বয়ফ্রেন্ড থাকে, তো এরকম এরকম কেউ আছে সাথে?
না না না।
তো এখন যদি আপনাকে পার্কের ভেতরে কেউ প্রপোজ করে তাহলে আপনি কি বলবেন সেই বিষয়টা একটু জানাবেন আমাদের।
না।
না বলে দেবেন? <laughs> তো যাই হোক দর্শক, এটা কি মনের কথা না বা এমনি আমাদেরকে এরকম বললো, এটা আপনার কমেন্টের মধ্যে জানাবেন। তো অনেক অনেক ভালো থাকেন, ওকে। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু দেখতেই আছেন, আর আপনাদের মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি বেশ কিউট তিনটা বাচ্চা আমরা দেখতে পেয়েছি, মনে হয় দুইজন ছেলে একটা মেয়ে। তো ছোট আপু, কি নাম কি তোমার?
আমার নাম সিনথিয়া মিঠু।
ও আচ্ছা, তো তুমি এই পার্কে আসছো মূলত কি জন্যে?
পার্কে আমি ঘুরতে এসেছি।
ঘুরতে এসেছো, সাথে আর কি কেউ আসছে তোমার?
হ্যাঁ, আছে।
তো এখানে এসে তোমার কেমন লাগতেছে মূলত এখানে?
খুব ভালো।
ভালো লাগতেছে না?
হ্যাঁ।
তো সবাইকে ঈদ মোবারক জানাও।
সবাইকে ঈদ মোবারক।
ধন্যবাদ তোমাকে Channel Bangla DN এর পক্ষ থেকে। তো দর্শক, আসলে আমরা ডান হাত দিয়ে গিয়েছিলাম পার্কের ভিতরে, এখন আমরা বাম হাত দিয়ে যাব। আর আপনাদেরকে এর ভিতরের বাম হাতে যে দৃশ্য, সিনারি যা কিছু আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সময় দিয়ে সাথেই থাকবেন আর আমাদের সাথেই চলুন।
দাও, চুমুক দাও। চুমুক দেন।
দর্শক, বাম হাতে ঢুকতেই আমরা পেয়েছি একটা পাখির খাঁচা। তো এখানে চলুন দেখা যাক পাখির খাঁচাটা কেমন সুন্দর, আর এর ভিতরে কত সুন্দর পাখি আছে একটু দেখা যাক। ওয়াও, সত্যি এর ভিতরে কিন্তু অনেক কালার বার্ড আছে, অনেক সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, গুড গুড। আপনারা বেশ ভালো লাগছে, কারণ এই ঈদ উল ফিতরের আনন্দ ভাগাভাগিতে অনেকেই কিন্তু এখানে অবস্থান করেছে আর নানানভাবে বিভিন্ন ছবি তুলে তারা ধরে রাখার চেষ্টা করছে। বেশ ভালোই লাগছে এক কথা। আর এখানে মনোমুগ্ধকর একটা ফুরফুরে বাতাস বয়ে যাচ্ছে, যেটা আরো বেশি ভালো লাগছে। এখানে যে শুধু দেখেন কোন কোন মানুষগুলো আসতেছে, কোন শ্রেণী কোন বয়সের, এমন কোনো বাধ্যবাধকতা নেই। এখানে ছোট বড় বয়োজ্যেষ্ঠ সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছে। তো আমরা ঘুরতে ঘুরতে আবারও পেয়েছি এখানে বেশ কিছু মুরগি আছে বিভিন্ন প্রজাতির, আর এর ভিতরে আছে মাছের অ্যাকুরিয়াম, যার ভিতরে রঙিন মাছগুলো আছে। তো যাই হোক, দেখানোর চেষ্টা করেছি, আর সরাসরি দেখতে পারলে তো আরো বেশি সুন্দর হয়। যারা পারবেন অবশ্য আসবেন। এখানে লেখা আছে সামাজিকতা বজায় রেখে নির্দিষ্ট স্থানে অবস্থান করুন। যাই হোক, এটা আপনারা বুঝে নেবেন আর সেইভাবেই চলাচল করবেন যারা আসবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আবারও। আর আমরা এখন দেখতে পাচ্ছি বাম হাতে পায়রার একটা বেশ বড় একটা রুম এখানে আছে। ছোট ছোট টব আকারে কিন্তু এখানে বিভিন্ন জাতের পায়রাগুলো আমরা দেখতে পাচ্ছি।
বেশ ভালোই। পরের ধাপে আমরা দেখতে পাচ্ছি তার্কিশ মুরগি, বা এই ধরনের কি একটা নাম আছে এই প্রজাতির, বেশ ভালোই। এর ভিতরে বেশ সুন্দর একটা টয়লেটেরও ব্যবস্থা আছে, পুরুষ মহিলা উভয়ের জন্যই। তো সবাই কিন্তু বেশ ছবি তুলছে এই সময়, এই মুহূর্তটা ফ্রেমে বন্দি রাখার চেষ্টা করছে সবাই কম বেশি। সন্ধ্যাও গড়িয়ে আসছে, আমাদেরও এখানে ঘোরার প্রায় শেষ পর্যায়ে। আপনারা সময় দিয়ে সাথেই থাকুন, লাইক এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনদের কাছে শেয়ার করেন, আর সাথেই চলুন আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করি। আর এর ভিতরে দেখতে পাচ্ছি একটা বড় সড়ো বেশ ডিজাইন সম্পন্ন একটা বাড়ি তৈরি হচ্ছে, যেটা স্ট্রাকচার দেখে বেশ কিছুটা বোঝা যাচ্ছে। পার্কের বাম হাত দিয়ে আসতে আসতে আমরা কিন্তু বেশ শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখানে একটা প্রাণীদের চিড়িয়াখানা আছে, যেখানে সম্পূর্ণ ফ্রি, ওটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সময় দিয়ে সাথেই থাকুন। বন্যপ্রাণী হরিণের একটা দেখা মিলল, খুবই শান্তশিষ্ট প্রাণী হরিণ। একটু হরিণটাকে দেখি। বেশ, সে তো আমার ধারে আসতেছে না, খাবারের লোভ দেখায় দেখি সে আসে কিনা। ও আসছে, যাই হোক ওকে আমি একটু ছুঁয়ে দেখতে চাই। তবে শুকনো এটা খেতে চাচ্ছে না আমার যেটা মনে হয়। যাই হোক আমরা কাঁচা ঘাসের ব্যবস্থা করি। এখানে কাঁচা ঘাস আছে, আমরা এটা নিয়ে আর একটু চেষ্টা করব। এবার আমরা একদম তাজা ঘাস নিয়ে এসেছি, আর তাদেরকে একটু লোভ দেখাই, দেখি তারা কিভাবে খায় এবং কি করে। যাই হোক আমি মূলত একটু ছুঁয়ে দেখার চেষ্টা করবো ওর শিংটা। ও পেরেছি। যাই হোক আরেকটা ছিল, ওটাকে একটু দেখি বাচ্চাটার কি অবস্থা। যাই হোক দর্শক, এই ছিল আমাদের গোপালপুর পার্কের ভিতরে সারাদিনের ভিজিট অর্থাৎ ভ্রমণ। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে সবকিছু দেখানোর, হয়তো এর ভেতরে অনেক কিছু ভুল ত্রুটি হতেও পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। আর ঠিক এমনই ধরনের আরও আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত দেখতে বা পেতে ফেসবুক থেকে ফলো এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।